Hey guys, good morning, welcome to my new blog. কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে ভালো আছো। আমিও ভালো আছি, পরিবারের সকলে ভালো আছে। তো আজকের ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করছি। আজকে হচ্ছে মঙ্গলবার। তো ডুগু কালকের থেকে স্কুল যাওয়া স্টার্ট করে দিয়েছে। কালকে ছিল স্কুলের ফার্স্ট ডে। তো ফার্স্ট ডে তো তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ অনেকগুলো প্রজেক্ট ছিল আর যেগুলো কিনা মানে ক্যারি করে নিয়ে যেতে হয়েছিল। আর মানে প্রজেক্টগুলো তোমাদেরকে দেখাবো কী কী প্রজেক্ট ছিল সেটা আমি গতকাল না, সানডেতে রাত্রেবেলা কমপ্লিট করা হয়েছে। রাত 2টো পর্যন্ত সেই কামগুলো করেছি। তো সেগুলো আবার আমি ভিডিও করে রেখেছি, তোমাদের দেখিয়ে দেবো। রাত 1:45 বাজে তখন আমি ভিডিওটা করেছিলাম, তো তোমাদেরকে দেখাবো সেটা। তো চলো ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করছি, আশা করি ভালো লাগবে তোমাদের। আর চলো দেখতে থাকো ব্লগটা। আর তোমাদের দাদাভাই কিন্তু ডুকুকে স্কুলে দিতে গেছে এখন। এখন বাজে 9:05। এই দেখো ঘড়িতে এখন বাজে 9:05। আর ওদিকে কিট্টু ঘুমোচ্ছে, ও এখনও ওঠেনি। আর ওদিকে আজকে সকালবেলা স্নান টান করে দিয়েছি, করে নিয়ে রান্নাঘর ঢুকে পড়েছি আজকে। তো সকালবেলা ওই তুলসীতলার মধ্যে অনেকগুলো ঘাস উঠেছে, সেগুলো পরিষ্কার করলাম। আজকে উঠেওছি তাড়াতাড়ি, সে 6:45টার দিকে উঠেছি। 6:45টার সময় উঠে মুখ টুক ধুয়ে সেই ঘরটারগুলো পরিষ্কার করলাম, করে টোরে তারপরে ওইদিকে ঠাকুরবাড়িটা পরিষ্কার করলাম, করে তারপরে এদিকে উঠে টুটে ঝাড় দিয়ে কমপ্লিট করে মুখ ধুয়ে রুটি বানালাম। আর ডুকুর টিফিনটা তোমাদের দাদাভাই করেছে, সেটা হচ্ছে ফ্রাইড রাইস করেছিল সয়াবিন দিয়ে, আর আমি তখন রুটিটা কমপ্লিট করে নিলাম। তো এখন ডুকুকে রেডি করে স্কুলে পাঠিয়ে দিলাম। এখন স্টার্ট করবো আমার রোজকার কাজ। তো দেখি আজকে রান্নাটা করার ইচ্ছা আছে, যদি কিট্টু ঝামেলা না করে। তো এখন তো ঘুমোচ্ছে, ঘুম ওঠার পর তো তোমাদের দাদাভাই একটু সামলাবে, তারপর বাবা আছে, মা আছে, ওরা একটু দেখবে। তো চলো আজকে রান্নাটা আমি করতে থাকি, কী কী রান্না হচ্ছে সেটা তোমাদের সাথে শেয়ার করবো, দেখবে তোমরা। আর সঙ্গে থাকো, পাশে থাকো, চলো দেখতে থাকো ব্লগটা।
এই যে দেখো এখন ঘড়িতে কটা বাজে, 1:45। তো এই ক্লিপটা আমি তৈরি করে রেখেছি তোমাদের দেখাবো বলে। আর এই ঘড়িতে কিন্তু 1:40 বাজে। তো এটা একটু স্লো আছে তার জন্য 1:40, আর এটা 1:45, কারণ হচ্ছে এটা ঠিকঠাক টাইম। আর এই যে এদিকে আমি ফার্স্ট এড বক্সটা এটা বানিয়েছি, আর এই কালার টালার সব নিয়ে বসে পড়েছি। ড্রয়িং ছিল একটা, সেটা করার জন্য। তো এই ফার্স্ট এড বক্সের মধ্যে যে নাম টামগুলো এগুলো লেখার বাকি ছিল সেগুলো লিখে দিলাম। আর এই যে ভেতরে দেখো কী কী রেখেছি। এখানে আছে হচ্ছে, এখানে একটা ক্রিম, এটাও কিট্টুকে দিতাম, কিট্টুকে না এটা ডুগুকে দিতাম, ফ্লু ক্রিম, যেটা র্যাশের জন্য ছিল। আর এখানে আছে তোমার স্যাভলন, তারপরে কটন টটন এগুলো আছে। এখানে ব্র্যান্ডের একটা ওআরএসের প্যাকেট, আর এদিকে আছে কিছু ট্যাবলেট। তো ট্যাবলেটগুলো এক্সপায়ার হওয়াগুলোই দিয়েছি, কারণ স্কুল থেকে বলে দিয়েছিলো যে এক্সপায়ার হয়ে গেলে সেগুলোই দিতে, আর খালি প্যাকেট হলে সেটা হলেও হবে। কোনো শার্প অবজেক্ট দিতে মানা করেছিল, যার জন্য কেচি টেচি কিচ্ছু দিইনি। আর এই দেখো এই যে প্রজেক্টগুলো, তো এগুলো হচ্ছে উপরেটা ম্যাথমেটিক্সের, উপরে এই যে ওইখানে নাম রোল নাম্বার এগুলো আছে, এগুলো লিখে দিলাম। আর এগুলো তো আগেই করা হয়েছে। এটা একটা মানে পেজ দিয়েছিল প্রিন্ট আউট করতে, প্রিন্ট আউট করে লিখতে। আর এদিকে হচ্ছে আছে এটা সায়েন্সের, তো এটাও দেখো কীরকম করেছি। এগুলো প্রত্যেকটাই ডুগু নিজে হাতে লিখেছে, ওর হাত দিয়েই লেখা, আমি কোনোটাই ওকে লিখে দিইনি। লিখে দিবই বা কী করে বলো, ওর লেখা আমার লেখা তো আর এক না না। তো এসবে শুধু আমি এই যে পিকচারগুলো আছে না, এগুলো কেটে ভালো করে পেস্ট করে লাগিয়ে দিয়েছিলাম। এগুলো লাগাতে গিয়ে হয়তো একটু এবড়ো খেবড়ো হয়ে যাবে, পারবে না ভালো করে, তার জন্য। আর এখানে দেখো এটা ইংলিশের প্রজেক্ট, এগুলো কিন্তু সবগুলো আর্ট ইন্ডিকেটেড প্রজেক্ট। তো এগুলো সবগুলো A4 size কপিতেই করতে বলেছিল। তো এই যে এখানে দেখো ডুগুর হ্যান্ডরাইটিংগুলো আগের থেকে অনেকটাই খারাপ হয়ে এসছে, আগে বেশি ভালো ছিল হ্যান্ডরাইটিংটা, এখন কিন্তু অনেকটাই খারাপ হয়ে এসছে। তো এই যেখানে ইন্ডেক্স করতে বলেছিল সেটাও করে দিয়েছি। তো যাই হোক, এই যে তিনটে হচ্ছে ওরা A4 size কপিতে করতে বলেছে, আর একটা করতে বলেছে সেটা যে চার্ট পেপারে, তো সেটাও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দাঁড়াও, আমি একটা ফটো তুলে রেখেছি, সেটা তোমাদেরকে দেখাচ্ছি। এটা হলো সেই প্রজেক্ট যেটা কিনা চার্ট পেপারের মধ্যে করতে বলেছে, এটা হচ্ছে সোশ্যাল সায়েন্সের। আর এদিকে দেখো আমি রুটি করেছি সকালবেলা, অনেক দিন পর রুটি করলাম, যার জন্য রুটিগুলো কিছু কিছু জায়গায় জ্বলে গেছে। তো তোমরা দেখে হাসবে না, কারণ অনেক দিন পর রুটি বানিয়েছি, আর হাতে যেহেতু ব্যথা আছে তাই ভালোভাবে মাখতেও পারিনি। আজকে কয়েকদিন পর পুজো দেবো, তো ঠাকুরকে একটু আম, দুধ, কলা এগুলো না দিলে হয়। তো বাড়িতে তোমাদের দাদাভাইকে বললাম যে একটু কলা নিয়ে আসতে, তো সে কিনা ভুলেই গেছে, আনছি বলেই সেই যে গেছে এখনও নেই। তো মা বললো কাঁঠাল গাছে একটা কাঁঠাল পেকেছে সেটা তুলতে। জীবনে প্রথমবার এই সিঁড়ির মধ্যে উঠে আমি কাঁঠাল পাড়তে উঠেছি, এতটাই ভয় লাগছিল, তার উপর তবে হাতের ব্যথা। তারপরে যে আমাদের যে কাজের দিদি আছে সে দিদিকে ডাকলাম, বললাম একটু ধরতে, তো আমি কেটে দিচ্ছি। কাটতে গিয়েও না হচ্ছিল না, এতটাই হাতের ব্যথা ছিল যে কোনভাবে কাটবো ঠিক বুঝে উঠতে পারছিলাম না। আসলে জীবনে প্রথমবার এভাবে কাঁঠাল পারছি, কখনো এইভাবে সিঁড়ির উপর উঠে কোনোদিনও আমি কাঁঠাল বা কাঁঠাল কেন যে কোনো কিছুই আমি এভাবে পারতে পারিনি। তো কাঁঠালটা বাস পড়তে পড়তে বেঁচে গেল, নিচে পড়লে হয়তো এটা অনেকটা চেপেই যেত, যাই হোক বেঁচে গেল অনেকটা। তো দেখে নিলাম আরও কিছু কাঁঠাল পেকেছে কিনা, পাকেনি। যাই হোক চলো কাঁঠালটা নেওয়া হয়ে গেল আমার, এখন আমি পুজোর আয়োজনগুলো করি।
তো দেখো আমার পুজো কমপ্লিট হয়ে গেছে। আর হঠাৎ করে আবার গরম পড়ে গেল, সকালে বৃষ্টি বৃষ্টি ছিল। আর এই যে আমি খাওয়া নিয়ে এসেছি, আমার সকালে খাওয়া কী কী আছে দেখো। চা আছে, মিষ্টি কুমড়োর সবজি কালকে রাতের, আর এদিকে রুটি। তো এখানে আমি আর আমার কিট্টু সোনা দুজন মিলে বসে পড়েছি খেতে। কিট্টু সোনাতে খেলতেই ব্যস্ত, রিমোট নিয়ে গান দেখছে, আর ওইদিকে গান হচ্ছে, দেখবে কি গান হচ্ছে। তো এইসব গানগুলো সব কিট্টু দেখে। তো চলো খাওয়াটা কমপ্লিট করে আগে নেই, তারপরে আবার কথা হচ্ছে। বৃষ্টি পড়ে বাবা। আমরা এখন আসলাম টিউশন থেকে। তো এখন বাজে সন্ধ্যা 6টা। ডুগুর টিউশন ছুটি হলো, ওকে নিয়ে চলে আসলাম। আর কিট্টুর দিকে ঘুমাচ্ছে, যখন গেলাম তখন তো ঘুমোচ্ছিল, এখন গিয়ে দেখি ঘুমোচ্ছে না, উঠে গেছে।
তো ওই যে কিট্টু ঘুমোচ্ছেই, তো উঠেনি, ভাবছিলাম উঠে যাবে।
গুড ইভিনিং বন্ধুরা, অনেকক্ষণ বাদে তোমাদের সঙ্গে দেখা করতে চলে আসলাম। তো সন্ধ্যের চা খাওয়া কিন্তু আমাদের কমপ্লিট হয়ে গেছে। আর ডুগুকে এখানে দিচ্ছি টিফিন। সে সন্ধ্যে টিফিনও কী করছে দেখো, এখানে হরলিক্স দিলাম আর সঙ্গে আর ব্রেডগুলোকে সেঁকে দিয়েছি, একটু গরম করে দিয়েছি তাওয়ার মধ্যে। আর সঙ্গে আছে দুপুরে যে কুড়ুনি ভাজা হয়েছিল সেখান থেকে। তো ও আবার আগে কুড়ুনি ভাজা একদম পছন্দ ছিল না, এখন কি হয়েছে জানি না, তবে এই কুড়ুনি ভাজাটা ওর খুবই পছন্দ হচ্ছিলো। সেই রুটি দিয়েও খাচ্ছে আর ব্রেড দিয়েও খাচ্ছে। তো আমি ওকে এটাই দিলাম। আগে প্রতিদিন ওকে জিজ্ঞেস করে নিতে হয় যে ও কী খায় না খায়, সেটা ওকে জিজ্ঞেস করতে হয় যে কোনটা খাবে কোনটা খাবে না। তো এই দেখো, এটা হচ্ছে ওর সন্ধ্যের টিফিন, আজকে ও এটাই খাবে। আর বাহানা তো অনেক আছে খাওয়ার দেয়, কিন্তু কিছু করার নেই, যেটা বলবে সেটাই ওকে আমাকে তৈরি করে দিতেই হয়, এতটাই জিদ করে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি আর বেশি বড় করছি না, আবার দেখা হবে নেক্সট একটা ব্লগের সঙ্গে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থাকো। আর যারা নতুন বন্ধুরা আমার চ্যানেলে আছে তারা কিন্তু প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলো না, সঙ্গে বেল আইকনটা টিপে অল সিলেক্ট করে দিও। আর পুরোনো বন্ধুরা আমাকে এইভাবেই এগিয়ে যেতে সাপোর্ট করো। আর প্লিজ একটু ভিউজ দাও, একটু আমার ব্লগগুলোকে পুরোপুরি দেখে আমার ওয়াচ টাইমটা বাড়িয়ে দাও। তো আজকের মতো টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।